বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আগের দিন প্রতিবেশী নিয়ে অনেক কিছু বলেছিলাম, আজকে তারই পার্ট 2। প্রতিবেশী যদি বাড়িতে না থাকে, আপনার আশেপাশে প্রতিবেশী বিশেষ করে, তাহলে তার অবর্তমানে তার পরিবারের খেয়াল রাখার কথা আমাদের আল্লাহ তাআলা কোরআনে বুঝিয়েছেন। কিন্তু আমরা অনেকেই সে বিষয়ে জানি না, আবার জানবার চেষ্টাও করি না। কারণ আমরা আজকে ইসলাম থেকে, কোরআন থেকে, হাদিস থেকে অনেক দূরে চলে গেছি এবং দুনিয়ার কাজে নিজেকে ব্যস্ত করে নিয়েছি। তাই আমাদের একটা ভালো মানুষ হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো দরকার, সেগুলোও তো কোরআনে আল্লাহ শিখিয়েছেন, সেটাও হয়তো হতে পারছি না। যেমন তাদের বাড়িতে বাজার আছে কি না, জ্বালানি আছে কি না, কেউ অসুস্থ কি না ইত্যাদি, এগুলো আল্লাহ আমাদেরকে দেখার দায়িত্ব দিয়েছেন দুনিয়াতে। সুবহান আল্লাহ, কত বড় কথা। আবার আল্লাহ পাক এটাও বলেছেন যে প্রতিবেশী যদি গরিব হয়, তাদের ছেলে মেয়েদের সামনে তোমরা কোনো ভালো মন্দ জিনিস নিয়ে এসে দেখিয়ে খাবে না। সুবহান আল্লাহ। তাহলে এত সুন্দর জিনিস আমাদের আল্লাহ আমাদের কোরআনের মাধ্যমে এবং আমাদের যে দিন সেটার মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা এটা তো জানিই না, বরঞ্চ এটার থেকে অনেক অনেক দূরে। তো কত সুন্দর ধর্মে আমরা আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা সে বিষয়ে ভেবেও দেখি না।